রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে আজ ধর্মনগরে তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। তেরঙ্গা র্যালি ধর্মনগর শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন অপারেশন সিন্দুরে দেশের সেনাবাহিনীর বীরত্বকে কুর্নিশ জানিয়ে সারা দেশে তেরঙ্গা যাত্রা হচ্ছে বলে জানান।
পাকিস্তানের হামলায়
মায়ের সন্তানরা এক।
তেরঙ্গা যাত্রা কিন্তু শুধু নির্দিষ্ট আমাদের ভারতীয় জনতা পার্টি দলের নয়, এটা আম জনতা, ভারতবাসী, ভারতবর্ষের মানুষের হৃদয়ের আবেগ আজকে এখানে বহিঃপ্রকাশ হচ্ছে। পাকিস্তানকে এবার যেভাবে দুর্মুষ করেছে আমাদের ভারতীয় সৈন্যবাহিনী, পাশাপাশি আমাদের নরেন্দ্র মোদীজির যে নেতৃত্ব, রাজনাথ সিংজির যে নেতৃত্ব, অমিত শাহজির যে নেতৃত্ব, পাকিস্তানকে কোমর ভেঙে মাটিতে শুয়ে দিয়েছে। কি আকাশ যুদ্ধে, কি স্থলযুদ্ধে, কি নৌবাহিনীর যুদ্ধে, তারই আনন্দ উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ।